টেস্টে যাইতেছি, তারপর আমার দিয়েছে, আসার সাথে সাথে গাড়ি ধরছে।
হ্যাঁ,
এবার বলছে স্যার আমার ওয়াইফ অসুস্থ, ডেঙ্গু হয়েছে, আমার গাড়িটা সাইডে দেন, আমার কাগজপত্র আমি ভুলে রেখে আসছে বাসায়। আমি আজকে তিন দিন ঘুমাইতে পারি না বাসায়। পরে আমার নিয়ে আসছে তাদের কাছে যে স্যার আমরা প্রমাণ দেখেন আমার ওয়াইফ এই অবস্থা। নিয়ে আসার পর
বরগুনায় কাগজপাতি না থাকায় হেলমেটবিহীন গাড়ি চালানো অবস্থায় সার্জেন্ট ধরে মামলা দেওয়ায় ক্ষুব্ধ হয়ে নিজের গাড়িতেই আগুন ধরিয়ে দিল এক লোক। আসলে আমাদের সকলকে আইনের প্রতি সহনশীল হতে হবে, আইনের প্রতি শ্রদ্ধা দেখাতে হবে, না হলে কখনো আমাদের এই বাংলাদেশ উন্নতি হবে না, এটাও কিন্তু মাথায় রাখতে
কি হয়েছে আপনি ডেঙ্গু রোগী? হ্যাঁ
টেস্টে যাইতেছি,
হবে। তবে তাদের উচিত ছিল একটু
হ্যাঁ,
আমার দিয়েছে, আসার সাথে সাথে গাড়ি ধরছে।
মানবিকভাবে দেখার।
এবার বলছে স্যার আমার ওয়াইফ অসুস্থ, ডেঙ্গু হয়েছে, আমার গাড়িটা সাইডে দেন, আমার কাগজপত্র আমি ভুলে রেখে আসছে বাসায়। আমি আজকে তিন দিন ঘুমাইতে পারি না বাসায়। পরে আমার নিয়ে আসছে তাদের কাছে যে স্যার আমরা প্রমাণ দেখেন আমার ওয়াইফ এই অবস্থা। নিয়ে আসার পরে আমি তারে বলছি স্যার প্লিজ আমার গাড়িটা সাইডে দেন, আমি অসুস্থ, আমার কাগজপত্র প্রায় ছেলে নিয়ে এসে বাসা দিয়ে আমার ছেলে নিয়ে আসছে।
গাড়ির কাগজ নিয়ে আসছে,
হ্যাঁ, এরপরে সরি না।
তারপর মামলা দিয়ে দিয়েছে। দর্শক, এই যে দেখছেন যে গাড়িটা পুড়ে গেছে এবং গাড়িটা বিভিন্ন জায়গায় এখানে আগুন ধরাই দিয়েছে। একটু পার যান, সাইড যান, একটু সাইড যান। গাড়িটা আগুন ধরাই দিছে এবং যার গাড়ি তিনি আগুন ধরেছে। আমরা একটু কথা বলার চেষ্টা করি যে এই কি হয়েছে আপনার বলেন তো?
হ্যাঁ, আমার ওয়াইফের কাল থেকে অসুস্থ, ডেঙ্গু জ্বরের আক্রান্ত। আমি ওই হসপিটাল নিয়ে আমি আসতে আছি, ওনারা অটোতে আসে। এইবার আমার এইখানে গাড়িটা আটক করছে। আমি স্যার আমার ওয়াইফ অসুস্থ। আপনার ওয়াইফ অসুস্থ, আপনার কি? আমি স্যার আমার ওয়াইফ মানে আমি স্যার এই তারপর গাড়িটা দিয়ে দিছি। তারপর আমার আগে হইলে ইয়ে আনতে মন নাই, আমার উকিল পট্টি ভাষা আমার ছেলের পাঠাই আমি এই গাড়ি ইটি আমি এখন এসি দেওয়ার পর আমার ওয়াইফও আছে আর কি, হাত ধারে আমি অসুস্থ।
গাড়ির কাগজ আনাইছে,
তারপর এই গাড়িতে মামলা লাগছে, আমরা খাইতে পারি না স্যার।
মামলা দিয়ে দিয়েছে। আচ্ছা, আপনি কি করেন?
আমি হুন্ডো চালাই স্যার।
রেন্টেকার।
হ্যাঁ স্যার, এই উকিল পট্টি স্যার আমার স্থানীয়, আমরাই হ্যাঁ হুন্ডো দিই, আমরাই হ্যাঁ হুন্ডো দিই সপ্তাহ সপ্তাহ প্রত্যেক লোক স্যার।
আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়? উকিলপট্টিতে। আচ্ছা আচ্ছা
আমার হুন্ডোটা অকেতা। হ্যাঁ এই কিন্তু আমরা হনে না স্যার, এই মুহূর্তে হ্যাঁ।
আচ্ছা, এখন কি আপনাকে আটকায় রাখছে?
সাথে ছিল না, আমরা ইশারা দিয়ে তাকে থামাইলাম, বললাম যে গাড়ির কাগজপত্র দেখান, বললো যে কাগজপত্র নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
পরে বললাম যে গাড়িটা হেফাজতে, আমাদের হেফাজতে রেখে দেন, গাড়ির কাগজপত্র নিয়ে আসেন।
হ্যাঁ, আচ্ছা,
বলতেছে যে না আমি নিয়ে আসবো না, আমার জরুরি কাজ আছে, আমি যাবোই।
হুম।
উনি গাড়ির চাবি বুঝিয়ে দিতে চান না, পরে দিছে, পরে এখানে নিয়ে আসছি। ওনার।